আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম এনআর ভেহিকেল থেকে এবং এনআর ভেহিকেলে আজকে দুইটা গাড়ি রিপোর্ট দিয়ে আপনাদের দেখাবো। একটা হলো বারোর এক্সিও, একটা হলো ছয়ের এক্সিও। আমরা বারোর এক্সিও যেটা, এটা হলো ষোলোতে রেজিস্ট্রেশন, আর যেটা হলো ছয়ের গাড়ি এটা হলো এগারোতে রেজিস্ট্রেশন, একত্রিশ সিরিয়াল। তো দর্শক, আজকে দুইটা গাড়ি আমরা দেখাই। প্রথম বারোর গাড়িটা দিয়ে, বারোর সামনে গাড়িটা দেখতে পারতেছেন, আগে পিছে সব কিছু অরিজিনাল, সিলভার কালারের গাড়ি, এ ওয়ান কন্ডিশন, এবং গাড়িটা পঁচিশ ছাব্বিশ পেপারসগুলো পাবেন এবং আগে পিছে গ্লাসগুলো অরিজিনাল সিলভার কালার, পনেরোশো সিসি, এবং গাড়িটা খুবই সুন্দর এবং চাকাগুলো আপনি পাবেন একেবারে এ ওয়ান কন্ডিশন। এই গাড়িটার ভিতরে ইন্টেরিয়র হচ্ছে ব্ল্যাক ইন্টেরিয়র। এই গাড়িটার আস্কিং প্রাইস হচ্ছে সতেরো লাখ পঞ্চাশ, তারপরে আলোচনা সাপেক্ষে কিছু কমবে। ছয়ের গাড়ি, এই গাড়িটা এগারোতে রেজিস্ট্রেশন, এক্সিও গাড়ি এবং অরিজিনাল গিয়ার, অরিজিনাল সব কিছু, তেল গ্যাস দুইটা আছে। এই গাড়িটার আস্কিং প্রাইস হচ্ছে আস্কিং প্রাইস হচ্ছে তেরো লাখ আশি, তারপর আলোচনা সাপেক্ষে কিছু কমবে। আমরা গাড়িটা বিস্তারিত সুন্দর করে দেখাই এবং গাড়িটার বাইরে ডোরগুলো দেখেন, ভিতরের সাইডগুলো আপনি আগে পিছে সব কিছু অরিজিনাল পাবেন এবং গাড়িটা কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। ভিতরে বিস্কিট কালার এবং গাড়িটা চলছে খুব কম, মাইলেজও ভালো পাবেন, চারটা চাক্কা ফ্রেশ পাবেন। এই গাড়িটার আস্কিং প্রাইস হচ্ছে তেরো লাখ আশি, আলোচনা সাপেক্ষে কিছু কমবে। আমাদের যে দুইটা গাড়ি আজকে রিভিউতে দিলাম, আপনারা গাড়িটা যে যেখান থেকে বিদেশে বাংলাদেশে বসে দেখতেছেন তাদের উদ্দেশ্যে বলতেছি, আমাদের এই রিভিউটা সুন্দর করে টেনে ভিডিওগুলো দেখবেন এবং গাড়িটা আপনারা চাইলে যে কোনো জায়গাতে অ্যানালাইজ করে নিতে পারবেন, একশো পার্সেন্ট নিশ্চয়তা পাবেন, একদিনে মালিকানা করে থাকি। রেডি গাড়ি আছে, চাইলে আপনারা যে কোনো টাইমে ডেলিভারি নিতে পারবেন। তো দর্শক, বিদেশে বাংলাদেশে বসে সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের জন্য বিদায় নিব। বিদায়ের আগে আমার ঠিকানাটা বলি, একশো আটত্রিশ সাত মসজিদ হাউজিং, রোড নাম্বার তিন, মোহাম্মদপুর বেড়িবাঁধ, চার রাস্তার মোড় থেকে হাতের ডানে বিশ গজ আগালে চাঁদ উদ্যানের বিপরীতে। আমাদের শোরুমের নাম হচ্ছে এন আর ভেহিকেল। যারা গাবতলীর থেকে আসবেন তারা ঠিক চাঁদ উদ্যানের বিপরীতে, আমাদের শোরুমের নাম এন আর ভেহিকেল। তো দর্শক, আজকের জন্য বিদায় নিতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।